দেখো ভাই, ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়। আমার কিন্তু আরেকটা চ্যানেলের সাবস্ক্রাইবার আছে 2.5 লক্ষ। তো আমি কিন্তু কোনো রকম অ্যারেঞ্জমেন্ট ছাড়াই আমার চ্যানেলের ভিডিওগুলো করি। আমার কোনো ভালো টেবিল নাই, আমার কোনো কিছুই নাই, তারপরেও কিন্তু আমি এই দেখো ফ্লোরে বসে, টেবিলে বসে, যখন যেখানে পাই, আসলে যেখানে আমার ভালো আলো মনে হয়, যেখানে আমার সুবিধা মনে হয়, আমি সেখানে বসেই কিন্তু আমার ভিডিওগুলো শ্যুট করে ফেলি। তাই আমি বলবো যে তোমরা চাইলেও শুধুমাত্র ফ্লোরে বসে হোক, টেবিল চেয়ার না থাকুক, খাটে বসে হোক, যেখানে বসে হোক, তোমরা তোমাদের ভিডিওগুলোকে শ্যুট করলেই কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করে নিজেদের মতো করে একটা ভিডিও ক্রিয়েট করতে পারো। তো আমি কিভাবে ভিডিও ক্রিয়েট করি চলো সেটাই দেখে নেই। সো গাইজ, আজকে নতুন আর একটা ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করতে যে আমি আমার আর একটা চ্যানেলের জন্য কিভাবে ভিডিও মেক করি। তো প্রথম থেকেই আজকে দেখাচ্ছি যে আমার বাচ্চা আমাকে আজকে কি পরিমাণ বিরক্ত করেছে ভিডিও শুট করার সময়। জেনারেলি আমি ও ঘুমানোর পরে চেষ্টা করি যে আমার অন্য একটি চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম হচ্ছে সাদিয়াস লিটল ওয়ান, সেটার জন্য ভিডিও তৈরি করার। আমার ওই চ্যানেলটার টপিক হচ্ছে কিডস এডুকেশন রিলেটেড এবং ক্রাফটিং রিলেটেড। সো এই জন্য আমাকে মাঝে মাঝে এই ধরনের কাজগুলো করতে হয়, যেমন ম্যাথ ম্যাচিং, অ্যালফাবেট ম্যাচিং, এই ধরনের প্রজেক্ট রিলেটেড কাজগুলো আমি নিজে হাতে তৈরি করি এবং এগুলোর ভিডিও শ্যুট করি। তো আজকে যখন দেখলাম যে বারান্দায় অনেক ভালো আলো আছে এবং আমি আলোর মধ্যে শ্যুট করি যাতে আমার এক্সট্রা কোনো লাইটের প্রয়োজন না হয়, কারণ রাতের বেলা ভিডিও শ্যুট করা অনেক কঠিন, কারণ সেইভাবে পর্যাপ্ত আলো আমি পাই না, যে আলো না পেলে ভিডিওটা আসলে দেখতে ভালো হয় না। যতই আমি ভিডিও এডিটিং করি না কেন, যতই ফিল্টার বাড়াই না কেন, দিনের আলোর মতো কিন্তু কোনো আলোই হয় না। তাই আমি চেষ্টা করি দিনের আলোতে যেন ভিডিও মেক করা যায়, যাতে কোনো ধরনের বাড়তি লাইটের প্রয়োজন না হয়। তো এবার আসি মূল কথায়, কিভাবে আমি আমার আরেকটা চ্যানেলের কন্টেন্ট রেডি করি। আমার যেহেতু চাইল্ড রিলেটেড টপিক নিয়ে কাজ করতে হয়, যেমন রেমস অথবা ম্যাথ রিলেটেড, সো আমি প্রজেক্টগুলোকে প্রথমে খাতায় তুলে ফেলি। এটার ভিডিও আমি একদিন ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সবার সাথে শেয়ার করতে। গতকালকে রাতেই আমি বেশ কয়েকটা প্রজেক্ট রেডি করে ফেলেছিলাম এবং ভেবেছি যে আজকে দিনের আলোতে এগুলো শ্যুট করব। কিন্তু শ্যুট করার সময় আমার বেবি আমাকে অনেক বিরক্ত করছিল, যে জন্য আমার এই ভিডিওটা শ্যুট করতে কিছুটা লেট হয়ে গিয়েছে। সো এখন আমি শুরু করছি কিভাবে আমি আমার ক্যামেরা স্ট্যান্ড দিয়ে এবং আমার মোবাইল দিয়ে আমি আমার ভিডিও শ্যুট করি। প্রথমে আমি একটা ছোট টেবিলের ওপরে আমার স্ট্যান্ডটা, যে স্ট্যান্ডটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম, আসলে আমার আগের স্ট্যান্ডটা আরও অনেক ভালো ছিল, তারপরও আমি এই স্ট্যান্ডটা নিয়ে অনেক হ্যাপি। এই স্ট্যান্ডটাতে আমি আমার নিজের যে ফোনটা আছে এই ফোনটাকে সেট করে নেই এবং নিচে যেই প্রজেক্টগুলো নিয়ে কাজ করি সেই প্রজেক্টের ভিডিওটা আমি নেই। আজকে তোমাদের ভাইয়া আমাকে এই ভিডিওটা শ্যুট করে দিয়েছে, কারণ আমার কাছে দুইটা মোবাইল নাই, আর একটা মোবাইল যেহেতু আমার লাগবে, তাই আমি তোমাদের ভাইয়াকে বললাম যে তুমি বের হওয়ার আগে আমাকে ছোট্ট একটা ভিডিও শ্যুট করে দিয়ে যাও, কারণ আজকের টপিক যেটা হবে সেটার জন্য আমাকে দুইটা মোবাইল ব্যবহার করতে হবে। যেহেতু আমার একটা মোবাইল আছে, তাই আমি তোমাদের ভাইয়ার কাছ থেকে একটু হেল্প নিয়ে আর একটা মোবাইলের ব্যবস্থা করে নিলাম। আমি কিন্তু একদিক দিয়ে আমার এই একটা চ্যানেলের ভিডিও শ্যুট করছিলাম আর তোমাদের ভাইয়া অন্যদিক দিয়ে আমাকে ভিডিও করে নিচ্ছিল। আমি প্রথমে কয়েকটা ভিডিও টেবিলে বসে করছিলাম এবং আর কয়েকটা ভিডিও নিচে বসে করছি। তার কারণ হচ্ছে ওপরে যখন বসলাম তখন রোদের যে আলোগুলো গ্রিলের ছায়াটা দিয়ে চলে আসছিল, এই কারণে একটা শ্যাডো তৈরি হচ্ছিল, যার কারণে ভিডিওটা ভালো আসছিল না। তাই আমি নিচে বসে এমন একটু সফট আলোর মধ্যে করতে চাচ্ছিলাম যেখান থেকে করলে কোনো ধরনের বাড়তি শ্যাডো আসে না। রোদের আলোতে তোমরা চেষ্টা করবে ভিডিও তৈরি করার, যদি সেভাবে করতে পারো দেখবে তোমাদের ভিডিওতে কোয়ালিটি অনেক ভালো হবে এবং অনেক সময় দেখা যায় এগুলোর অত ব্রাইটনেসও বাড়াতে হয় না। তাই লাইটের সমস্যা আমি যেভাবে সমাধান করি এটা আমার কাছে বেস্ট মনে হয় দিনের আলোতে ভিডিও শ্যুট করা। তোমরা যদি আমার এই ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চেষ্টা করবে আমার আর একটা যে চ্যানেল আছে সেই চ্যানেলের ভিডিওটা কীরকম হলো, যেটা আমি আমার সামনের মোবাইল দিয়ে করছি এই ভিডিওটা কেমন হলো সেটা যদি জানতে চাও অবশ্যই এই যে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি সাদিয়াস লিটল ওয়ান, এই চ্যানেলটাতে গিয়ে একটু ঘুরে আসতে পারো এবং দেখে আসতে পারো যে আমার ভিডিও কোয়ালিটিগুলো কেমন হয়েছে। তো এই ছিল আজকের আমার ভিডিও শ্যুট করার ভিডিও। তো ভালো থাকবে তোমরা সবাই, আল্লাহ হাফেজ।